আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি যে ঘরটায় এসেছি, এই যে দেখেন ওদের ঘরে পানি ঢুকে গিয়েছে, কিন্তু এখনও ওরা ঘর ছাড়ছে না। এর মূল কারণ হচ্ছে মানুষের এই যে কষ্টার্জিত কিছু ইয়ে এবং ওই যে ঘরটা, ঘরের প্রতি একটা মায়া যে এই ঘরটা যদি পানিতে তলিয়ে যায় তাহলে তারা ঘর আবার নির্মাণ করতে কষ্ট হবে, সেই বিবেচনা করে তারা ঘর ছাড়ছে না। কিন্তু আমি যদি দেখি যে এই ঘরে পানি ঢুকে গিয়েছে, এর মধ্যে পানি ঢুকে গেছে, পানির অবস্থাটা দেখেন। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। আমরা এখানে যতটা ঘর দেখলাম প্রায় অধিকাংশ ঘরে এরকমই অবস্থা, কোনোটায় পানি ঢুকে গেছে, কোনোটা একটু বাকি আছে। ওইখানে একটু আগে একটা ঘরে ছিলাম, তো ওরা বলেছে যে অনেক সময় ঘরের ভিতরে সাপ এসে ঢুকে পড়ে, এক ভয় আছে। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা allama balauti helping hands-এর পক্ষ থেকে মানুষের এই দুঃসময় মানুষের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আর আপনাদের যারা আল্লাহ পাক সময় সামর্থ্য দিয়েছেন, আপনারা চেষ্টা করবেন কিছু পরিমাণ হলেও এই মানুষের পাশে দাঁড়ানোর। আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনাদেরকে নেক জাযা দান করবেন।